যারা আমাদের মধ্যে আসে নাই, যারা আমাদের এখনো বাহিরে আছে, এদের সঙ্গে যোগাযোগ করে তাদের শেষে জাহাঙ্গীর মোল্লা ঐক্যের প্রতীক, সকলকে ঐক্যবদ্ধ করে আগামীতে আমরা এই ভোট যুদ্ধে আমরা অংশগ্রহণ করব। আপনাদেরকে আমরা শান্তভাবে এই কর্মসূচি যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ দিয়ে আমি আপাতত হ্যাঁ, আমাদের এই মুহূর্তে বিএনপির অন্যতম নেতা জাকির হোসেন রবির একটু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। পরিশ্রম কখনো বৃথা যায় না। শেষ হাসি আমাদের ইনশাআল্লাহ আল্লাহর রহমত ছিল। সৎ নিষ্ঠা, মেধা, শ্রম, 48 বছরের গ্রাম, আজকে আল্লাহ তার প্রতিফলন দিয়েছেন। সকলে ঐক্যবদ্ধ ভাবে ধানের শীষের প্রতীককে বিজয়ী করতে হবে। আমি আর দীর্ঘায়িত করতে চাই না, আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের বিএনপির অন্যতম নেতা সাহিল সরকার, আপনি যেখানে থাকেন আপনি একটু আসেন। আর এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের রবাইদ ইউনিয়নের সংগ্রামী চেয়ারম্যান এবং বিএনপির অন্যতম নেতা জনাব মোস্তফা কামাল সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা দীর্ঘক্ষণ জাহাঙ্গীর আলম মোল্লা ভাইয়ের সমর্থনে মিছিল সহকারে আপনারা অনেক কষ্ট করেছেন। আমি আপনাদেরকে একটি অনুরোধ করব শুধু, আপনারা ধৈর্য সহকারে সকল কিছু মোকাবেলা করতে হবে। আমাদের মাত্র সূচনা শুরু। আমি যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হন নাই, আমি সকলকে অনুরোধ করে বলবো, আপনারা ফেসবুকে বা কথায় বার্তায় কোন ধরনের কটাক্ষ কথা কাউকে বলবেন না। এটা আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই। আমি আপনাদের কাছে অনুরোধ জানাই, আমাদের সূচনা মাত্র শুরু। আমাদের অনেক নেতৃবৃন্দ আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আবার আপনাদের সামনে মোল্লা ভাই আসবেন। দীর্ঘ সময় আপনাদের কষ্ট করতে হবে। এই পরিশ্রমের বিনিময়ে আমাদের ফসল গড়ে তুলতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির উপস্থিত নেতৃবৃন্দ, দীর্ঘদিন 17 বছরের পরিশ্রমে আপনাদেরকে নিয়ে 17 বছরের পরিশ্রমের ফলাফল আজকে আপনারা পেয়েছেন। আপনারা ধৈর্য ধরবেন, ধৈর্য সহকারে সকলের কাছে আমাদের যাইতে হবে। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা অনেক কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন। আমাদের ধৈর্য সহনশীলতার কারণে আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাদের কাছে মনোনয়ন ইনশাল্লাহ ফিরিয়ে দিয়েছেন। সুতরাং আমরা বলবো, আপনাদের কোনো কথা এবং কাজে যেন কেউ বিরক্ত বোধ না করে, এরকম কোনো আচরণ করবেন না। আপনার একটা কথায় আমাদের সকল কিছু নষ্ট হয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। বলবেন না। সকলকে ধন্যবাদ, কষ্ট করে আসছেন। আপনাদেরকে আগামীতে দেখা হবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমরা যেভাবে আসছি সেভাবে যার যার বাড়িতে চলে যাব। এখানে।